এখানে যে এলাকার কেউ দেখে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি একজন অটো চালক। তো আজকে সারের বস্তা অনেক দূরে থেকে নিয়ে আসলাম আরেক জায়গায়, দোকানে দোকানে আমরা দেই।
বাইরে যে রয়েছে তারা
তো আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনাদের খুব অনুরোধ করি ভাই, আমি একজন অটো চালক, আমাকে সবাই সাপোর্ট করবেন।
না।
আমাদের গরিব মানুষের, যারা গরিব মানুষ কষ্ট করে খায়, তাদের কষ্টগুলা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম মানে 3 গাড়ি আনছি, এক এক গাড়িতে 20 বস্তা করে। তো আপনাদেরকে আমি এক বস্তা এক গাড়ি নামানোর বস্তা নামানোর দেখাচ্ছি, একজনে উঠিয়ে দিচ্ছে আর আমরা দুজনে নিচ্ছি। তো আপনার কাছে অনুরোধ ভাই, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে সংসার চালাই, অনেক কষ্ট হয় আমাদের। যারা আপনাদের কাছে অনুরোধ, যারা বড় লোক, যারা অটোদের টিপ দেন, তারা কখনো গরিব মানুষদের ঠকাবেন না। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখতে থাকুন, ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওটা দেখলে বোধ আপনারা বুঝতে পারবেন যে কত কষ্ট হয়। আসসালামু আলাইকুম।
সামনে যাবি না ইয়ে যাবি যে পশ্চিম দিনে কে কে নিয়ে ওরে নাম লাগবে
আমি তখন
পশ্চিম দিনে তাহলে ওরে দে, আর নতুন মানুষ ওরে কাছে দে। সিয়াবে, হ্যাঁ সিয়াবে তুমি জায়গা খালি লাভের, খালি লাভের চিন্তা করছো না।
তুই ঠাকুর যাবি আর নিয়ে যাবে কখন নামিয়ে দেখি পরে নিয়ে যাবে। বারত নাই তুই নিয়ে যাবি না। শেহাবের কটা, আসলামের কটা, আসলামের কটা?
আপনার 15টা, সিয়াবের 20টা, আর এর 15টা, পশ্চিমতি 15টা। হ্যাঁ তুই তো চাই নিবি, তুই তো দেশ কোনে যাবি, তুই তো আসলে মনে যাবি, তুই আসলে যাবি কেন বুঝছি আমি, চিন্তা করছি তুই অন্য যদি পেছনটা বাস নিয়ে যাবি, তোর হিসেবে বললে এটা
আমার হিসাবটা না, বারা ফান পাচ্ছি, ফান্ডা দিকে
কি ও বাড়া ফান পাচ্ছে, ফান দেখতে পাবি মাছ কি ধরে কিছু
মাছ না পক্ষী মারা ফান।
মাছ খুঁজে ধরছেন না আপনি?
কেনা
এরা মাছ ধরবো, এরা মাছ কিনে খাইবো, আমাকে কাছে আমাকে জেলে একটা
বুঝাইলে এটা সিধাই জেনে মনে এটা কোন ব্যান্ড, এটা কোন ব্যান্ড দিছ তাকে?
বুঝলে তো।
হ্যাঁ আমি দা কে আছে তাহলে বলা তো পরে দেন না, তোর দাগে দেন, তোর দাগে।
আমার না।
আগে ড্রাইভার না, আগে দেখছেন, আগে আমরা এই পাঠাইছি।
হ্যাঁ দেখছি আটকে বল হইব যে ওইতে
ওই তো বড়।
হ্যাঁ।